ঘর পাচ্ছি না কেন? প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। লিস্টে নাম থাকা সত্ত্বেও আমরা ঘর পাচ্ছি না কেন? প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
চলতি বছরের 25 ডিসেম্বরের মধ্যে আবাসের টাকা দিয়ে দেবে রাজ্য সরকার। সম্প্রতি নবান্ন থেকে এই বিবৃতি দেওয়া হয়েছিল, কিন্তু এই বিবৃতি আসার আগেই বাংলায় নতুন করে মাথাচাড়া দিয়েছে আবাস যোজনাকে ঘিরে দুর্নীতির অভিযোগ। গত পঞ্চায়েত নির্বাচনের আগে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের বীরভূম সহ একাধিক জেলায় আবাসের দুর্নীতিকে হাতিয়ার করেছিল বিরোধীরা। অভিযোগ করা হয়েছিল নিজেদের মেশিনারিকে কাজে লাগিয়ে গরিবের টাকা লুট করেছে তৃণমূল সরকার। রাজ্যের বিরোধী দল বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জ করে তৃণমূল এই ব্যাপারে শ্বেতপত্র প্রকাশের দাবি করেছিল। 2024-এর লোকসভা নির্বাচনের ভোট ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি ছিল বাংলার বাড়ি বাংলায় বানাবে। তার এই প্রতিশ্রুতিকে শুরু থেকেই সমর্থন করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত সেই প্রতিশ্রুতির প্রতিফলন হিসাবেই সম্প্রতি নবান্ন থেকে দাবি করা হয়েছিল আবাসের তালিকাভুক্ত যারা, তারা 25 ডিসেম্বরের মধ্যে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। কিন্তু পুজোর পর ফের দুর্নীতিতে রাজ্যকে বিদ্ধ করতে তৎপর হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি হাওড়া শ্যামপুরে এক জনসভা থেকে শুভেন্দুর অভিযোগ, কেন্দ্রের দেওয়া টাকা নিজেদের নামে চালাতে চাইছে রাজ্য সরকার। তার কটাক্ষ, গত লোকসভা ভোটে যে যে পঞ্চায়েত অঞ্চলে তৃণমূল জমি হারিয়েছে তা ফের মজবুত করতেই এবার আবাসের টোপ দেওয়া হচ্ছে। শুভেন্দুর এই অভিযোগ উড়িয়ে তৃণমূল রাজ্য সম্পাদক কুণাল ঘোষ জানিয়েছিলেন, তৃণমূল সরকারের উন্নয়নকে ভয় পায় বিজেপি। 2026 লোকসভার আগে রাজ্যের উন্নয়ন মানচিত্রে আবাস যোজনা নিয়ে একটি বড় ভূমিকা নিতে চলেছে বলেও দাবি করেছিলেন তৃণমূল নেতা। রাজনৈতিক এই চাপানোতরের মধ্যেও আবাসের টাকা নিয়ে অভিযোগ এখনও উঠছে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লক যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর হেমনগর গ্রামের ঘটনা। 2021 ও 2022 সালে প্রায় 900 জন গ্রামবাসীর আবাস যোজনার জন্য নাম নথিভুক্ত করা হয়েছিল, কিন্তু গ্রামে বারংবার প্রশাসনিক সার্ভে করার পরও মাত্র 3 জনের নাম এসেছে বলে অভিযোগ। 2021 ও 22 সালে এই গ্রামের 900 জন গ্রামে উপভোক্তা আবাস যোজনার পাওয়ার জন্য তাদের নামের তালিকা তৈরি করা হয়েছিল, কিন্তু গ্রামে বারবার প্রশাসনিকভাবে সার্ভে করার পরও মাত্র 3 জনের নাম এসেছে। আর এই ঘটনায় কার্যত ফেটে পড়েছেন গ্রামবাসীরা।
বিক্ষোভ করছে কারণ তারা ঘর থেকে সরকারি যেসব সুবিধা, ঘর, টয়লেট, গ্রামের রাস্তাঘাট, প্রত্যেকটা জিনিস থেকে তারা বঞ্চিত করে রেখেছে। এখানে মানুষ, প্রশাসন কোনো কাজ ঠিকমতো করছে না।
কি চাইছেন এখন আপনার?
আমি চাইছি যে গ্রামের মানুষ যাতে ঘর এবং সরকারি প্রত্যেকটা সুযোগ সুবিধা তারা পাক, দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তারা পাক, এটাই আমি চাই।
এদিকে আবাস যোজনার টাকা নিয়ে গ্রামে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গঙ্গোপাধ্যায়ের কাছে লিখিতভাবে জানানো হয়েছে অভিযোগ। প্রশাসনের তরফে জানানো হয়েছে নতুন করে সার্ভে হবে, উপভোক্তা আবাস যোজনার ঘরের বেনিফিশিয়ারি পাওয়ার যোগ্য কিনা বিচার করার পরই দেওয়া হবে ঘর। ইতিমধ্যেই উত্তর 24 পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী সহ বিডিও ঘরের দুয়ারে গিয়ে নামের তালিকা নিয়ে পরিদর্শন শুরু করেছেন।